চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। চিকেনের রোজ রোজ চিকেনের একই রকম কষা আর ঝোল খেয়ে বোর হয়ে গেলে আজকের এই রেসিপিটা রইল তোমার জন্য। খুবই কম তেলে করে দেখাবো আজকের এই রেসিপিটা এবং খেতে অত্যন্ত সুস্বাদু হবে। তো চলো দেখে নেওয়া যাক এর জন্য কী করতে হবে। প্রথমে এখানে নিয়ে নিচ্ছি এক কেজি পরিমাণে চিকেন। চিকেনের পিসগুলোকে একটু বড় বড় রেখেছি, দেখতেই পাচ্ছ। এরপর এটাকে ম্যারিনেট করে নেবো। তো তার জন্য প্রথমে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ, আর দিয়ে দেবো এক চামচ মতো সর্ষের তেল, আর দেবো হাফ পাতিলেবুর রস। এখানে পাতিলেবুর রস তোমাদের কাছে না থাকলে তোমরা সেক্ষেত্রে টক দই ব্যবহার করতে পারো। এবার এগুলোকে দিয়ে খুব ভালোভাবে চিকেনটাকে প্রথমে মাখিয়ে নেব। দেখতে হবে যেন চিকেনের প্রত্যেকটা পিস খুব ভালোভাবে মাখা হয়। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে মাখিয়ে নেব। এরপর এটাকে মাখানো হয়ে গেলে এখানে আমি নিয়ে নিয়েছি দেখো ধনে পাতা বাটা। এখানে পঞ্চাশ গ্রাম ধনে পাতা নিয়েছি আর তার সাথে একটা কাঁচা লঙ্কা দিয়েছি, সেটাকে বেটে নিয়েছি। এরপরে ধনে পাতা বাটাটা দিয়ে দেবো, যেহেতু এখন শীতকাল পড়েই গেছে আর ধনে পাতা খুব সহজেই পাওয়া যাবে। আর ধনে পাতা দিলে কিন্তু চিকেনে একটা অন্যরকমই ফ্লেভার আসে এবং খেতে অনেক বেশি সুন্দর হয় নর্মাল চিকেনের কষা বা চিকেনের ঝোলের থেকে। তো এরপর চিকেন চিকেনটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি এই ধনে পাতা বাটাটা দিয়ে। এরপর ম্যারিনেট করে এটাকে আমি রেখে দেবো আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো। যার কাছে যেমন সময় আছে সে সেরকমভাবে রেখো। মিনিমাম পঁয়তাল্লিশ মিনিমাম আধ ঘন্টা থেকে ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এটাকে রাখতে হবে। এরপর এটাকে ঢাকা দিয়ে, এই যে দেখো ঢাকা দিয়ে আমি রেখে দিলাম। এরপর আধ ঘন্টা পর আমি আবার এসে এখানে দেখো কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটার উপরে দিয়ে দেবো এক চামচ মতো হলুদ। এটাকে গরম হতে দেবো। তেলটাকে একটু গরম হয়ে এলে এখানে আমি দিয়ে দেবো আলু, যেমন আলু কাটে মাংসে সেরকমভাবে। এবার তোমরা যদি আলু ব্যবহার করতে না চাও এখানে চিকেনে, তাহলে সেক্ষেত্রে দেওয়ার কোনো দরকার নেই, আলু ভাজারও দরকার নেই, দেওয়ারও দরকার নেই। এই জায়গাটা পুরোপুরি স্কিপ করে যেও সেক্ষেত্রে। তো আলুটাকে ভেজে নেবো লাল লাল করে। একটু ওপর থেকে এটা নুন ছড়িয়ে দেবো। এই দেখো একটু নুন ছড়িয়ে দিলাম। এরপর আলুটাকে একদম লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে আলুটাকে আমি তুলে নেব। এই যে দেখো খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এবার এটাকে তুলে নেব। এরপর ওই তেলে আমি দিয়ে দেবো ফোড়ন। দেখতেই পাচ্ছ কতটুকু তেল দিয়েছি আমি। এখানে দিয়ে দিলাম এলাচ, দিয়ে দিলাম গোলমরিচ, দিয়ে দিলাম দারচিনি, দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম তেজপাতা। এরপর এগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। সাথে এখানে দিয়ে দেবো এক চামচ মতো জিরে। খুবই অল্প তেলে করে দেখাচ্ছি কিন্তু আজকের এই রান্নাটা। তোমরা দেখতেই পাচ্ছ যারা মাংস রান্না করো অবশ্যই জানো যে তেল কিন্তু এর থেকে অনেক বেশি লাগে মাংস রান্না করতে। সেক্ষেত্রে সেই জায়গায় কিন্তু আমি অনেক অল্পই তেল দিয়েছি। এরপর এই ভাজা এই মশলাটা থেকে একটা খুব সুন্দর গন্ধ আসবে। গন্ধ এলে এখানে দিয়ে দেবো আমি রসুন। রসুনটাকে কুচিয়ে রেখেছিলাম, তোমরা চাইলে গ্রেট করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এরপর এটাকে ভেজে নেব একটু। এটাকে একটু ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা দেখতেই পাচ্ছ কীরকমভাবে কেটে রেখেছি, সেরকমভাবে কেটে, যেমন মাংসের পেঁয়াজ কাটে সেরকমভাবে ভেজে নেবো। এরপর এগুলোকে দেখতে হবে পেঁয়াজ আর রসুনের গন্ধটা যেন একদম চলে যায়, অর্থাৎ পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে দেখো পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর মাঝখানটায় পেঁয়াজগুলোকে একটু সাইডে করে দিয়ে মাঝখানটায় আমি দিয়ে দিচ্ছি টমেটম। টমেটমটাকেও কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এরপর একটু নুন দিয়ে দিচ্ছি শুধু টমেটমটার ওপর, যাতে টমেটমটা খুব ভালোভাবে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এরপর দেখো আরও একবার খুব ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো দুই চামচ মতো আদা বাটা। আদা বাটাটা দিয়েও আরও একবার খুব ভালোভাবে ভেজে নেবো সমস্ত উপকরণগুলোকে। যেহেতু আমি অল্প তেল ব্যবহার করছি তাই কিন্তু এটা একটু লেগে লেগে যাচ্ছে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, দেখতে হবে যেন পুড়ে না যায়। আর এটা কিন্তু একদম আমি করব লো ফ্লেমে, পুরো রান্নাটাই আজকে লো ফ্লেমে হবে। এরপর এখানে দিয়ে দেবো এক চামচ মতো ধনে গুঁড়ো, একটু ভাজা হয়ে এলে এক চামচ মতো ধনে গুঁড়ো আর এক চামচ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নয়, এই লঙ্কার গুঁড়ো সেটা যেটাতে ঝাল হয় সেই লঙ্কার গুঁড়োটা। এরপর এটাকে খুব ভালোভাবে আরও একবার ভেজে নেব। লো ফ্লেমে পুরো রান্নাটা করবো, দেখতে হবে যেন পুড়ে না যায়। এরপর এটাকে ভেজে নেওয়ার পর একটু ভালো করে ভেজে নেওয়ার পর যে চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটাকে এরপর দিয়ে দেবো পুরোটা। পুরো চিকেনটাকে এরপর দিয়ে দিলাম। এরপর চিকেনটা দিয়ে এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে আমাদের। খুব ভালোভাবে মশলাটাকে দিয়ে চিকেনটাকে মাখিয়ে নেব। আর দেখো চিকেনের কালারটা কত সুন্দর হয়ে গেছে এবং দেখতেও অনেক টেস্টি লাগছে। তো এই যে দেখো খুব ভালোভাবে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো দুই টুকরো পেঁপে। এই পেঁপেটা দেওয়ার ফলে কিন্তু মাংসটা খুব ভালো সেদ্ধ হয়, তোমরা অবশ্যই চাইলে একবার দিয়ে দেখতে পারো। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এই পেঁপেটা দেওয়ার ফলে। আর তোমাদের কাছে না থাকলে সেক্ষেত্রে দেওয়ার কোনো দরকার নেই, তবে এই পেঁপেটা দিলে কিন্তু চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়। এরপর এটাকে আমি রেখে দেবো দশ থেকে পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু সেদ্ধ হতে দেবো। পাঁচ থেকে দশ মিনিট পর এই যে দেখো একটু সেদ্ধ হয়ে এসেছে, কিন্তু এটা কিন্তু এখনও পুরোপুরি হয়নি। এরপর আর একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এখানে আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে নিলাম। আমি আবারও বলছি, তোমরা যদি আলু না দিতে চাও সেক্ষেত্রে দিও না, কোনো অসুবিধা নেই। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা গোটাই দিয়েছি, চিড়ে দিয়ে দিই। আর এরপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো এক চামচ মতো চিনি। অল্প একটু চিনি দিয়েছি স্বাদটাকে ঠিক রাখার জন্যে। এরপরে লবণ আর চিনিটা দিয়ে আরও একবার ভালোভাবে মাংসটাকে মিশিয়ে নেব।
দেখতেই পাচ্ছ অনেক সুন্দর লাগছে চিকেনটাকে দেখতে। তো এরপর এই যে দেখো আমি দিয়ে দিচ্ছি এখানে জল। তোমরা এবার যে যেমন গ্রেভি চাও সে সেই অনুযায়ী জল দিও। আমিও আমার প্রয়োজন মতো জল দিয়েছি এখানে। কেউ যদি একদম চিকেনটাকে একটু কারি কারি খেতে চাও সেক্ষেত্রে কম জল, আর কেউ যদি ঝোল চাও তাহলে সেক্ষেত্রে বেশি জল দিতে হবে অবশ্যই। এরপর জলটাকে দিয়ে খুব ভালোভাবে এই যে দেখো মিশিয়ে নিচ্ছি। কত সুন্দর এখনই কালারটা চলে এসেছে দেখো। এরপর আরেকটু ভালো কালারের জন্য আমি এখানে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে এটা শুধুমাত্রই কালারের জন্য দেওয়া, তার থেকে বেশি কিছুই নয়। তো তোমরা চাইলে এটা নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। এরপর এরপর এই যে দেখো এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো এরপর আধ ঘন্টার জন্যে। তো আধ ঘন্টা পর এই যে দেখো বেশ সেদ্ধ হয়ে এসেছে চিকেনটা। ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। দেখতে হবে চিকেনটা সেদ্ধ হয়েছে নাকি, আর লো ফ্লেমে করবো পুরোটাই। তো এইভাবেই এরপর আমি এটাকে নামিয়ে নেবো, আর নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের চিকেনের আজকের এই সুন্দর রেসিপিটা। অল্প তেল মশলায় কিন্তু খুবই সুস্বাদু হয়। কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও।